নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে দুধ পটল, যেটা গরম ভাত কিংবা লুচি, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস এমনকি পোলাওয়ের সঙ্গে খেতে দারুণ লাগবে। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। দুধ পটল তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পটল। তারপর পটলের খোসা ছাড়িয়ে দুটো দিক অল্প অল্প করে কেটে আমি সামান্য একটুখানি এভাবে চিড়ে নিয়েছি, যাতে নুন মশলা ভালোভাবে ঢুকে যায়। এরপর একটা মশলা বেটে নেব, সেই জন্য মিক্সার জারের মধ্যে নিচ্ছি এক চামচ পোস্ত আর চার পাঁচটা গোটা কাজু। প্রথমে শুকনো অবস্থায় এগুলোকে একটুখানি গুঁড়ো করে নেব। তারপর অল্প অল্প করে দুধ দিয়ে মশলাটাকে একদম মিহি করে বেটে নেব। যেহেতু দুধ পটল রান্না করব সেজন্য আমি মশলাটা দুধ দিয়ে বেটে নিচ্ছি। এই দেখুন, কাজু পোস্তর মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। এই সময় এর মধ্যে দেবো অল্প একটু লবণ আর খুবই সামান্য একটু হলুদের গুঁড়ো। তারপর মিডিয়াম আঁচে পটলগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। পটলের গায়ে একটা সুন্দর রং ধরে আসা পর্যন্ত পটলগুলোকে ভেজে নিচ্ছি। এই দেখুন, পটলগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর কড়াইয়ের মধ্যে দিচ্ছি আবার অল্প একটু সাদা তেল। ফোড়নে দেবো গোটা গরম মশলা। এতে আছে দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। এর সঙ্গে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। তারপর এর মধ্যে দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর ভেজে রাখা পটলগুলোকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপর মশলার সঙ্গে পটলগুলোকে আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। এরপর বেটে রাখা পোস্ত আর কাজু বাদামের পেস্টটাকে ঢেলে দিচ্ছি। মিক্সির বাটি ধোয়া অল্প একটু জলও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেবো হাফ চা চামচ পরিমাণে চিনি। এর সঙ্গে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েক সময় ধরে ঢেকে রান্না করব। দু মিনিট পর ঢাকা খুলে নিলাম। তারপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব।
এই দেখুন, মশলার উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দেব দুধ। আমি এখানে এক কাপ দুধ দিচ্ছি, আর এই দুধটাকে আগে থেকে ফুটিয়ে তারপর ঠান্ডা করে রেখেছি। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত না গ্রেভিটা ঘন হয়ে আসছে। আর মাঝে মাঝে এভাবে নেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। এই দেখুন, দুধ পটল আমার প্রায় তৈরি হয়ে এসছে। এবার সবশেষে এর মধ্যে দেব এক চামচ পরিমাণে রোস্টেড কসুরি মেথি আর দেব হাফ চামচ পরিমাণে গাওয়া ঘি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এবার গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর দুধ পটল আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষভাবে দুধ পটল। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।